কতটা পথ একসাথে গেলে সাথী হওয়া যায়, কিভাবে মন দিলে জীবন সাথী খুঁজে পায়। অনেক ভালোবাসার পরে হৃদয় জুড়ে গান, সুরে সুরে ব্যথায় মোড়া সুখের অভিমান, তবুও কাছে আসার আশা জীবনে যদি যায় সাথী সাথী সাথী।
আসলে ভালোবাসা এমন একটা জিনিস যেটা জীবনে একবারই সিরিয়াসলি হয়। Love is a spontaneous emotion. জীবনে সেটা একবারই হয়, আর সেটা যখন হয় তখন বাঁধন হারা হয়ে যায়।
শোনো, এখনো বলছি, তুমি যদি নিজের ভালো চাও তো দল বদল করে আমাদের এখানে চলে এসো। এখনো তুমি যদি তোমার ওই মেয়ের বুদ্ধিতে চলতে চাও তাহলে তোমার এই শেষ জীবনটা কিন্তু একেবারে দফা রফা হয়ে যাবে। তুমি ভাবো না, এখনই তুমি যদি দল বদল করে আমাদের দলে চলে আসো তাহলে তুমি, আমি, খোকা, বৌমা, কেষ্ট এমন গল্প গুজব করব যে দেখবে এই সময়টা রাজধানী এক্সপ্রেসের মতন হু হু করে কেটে যাচ্ছে। তখন তোমাকে একা থাকতেই হবে না। কি হলো, আসবে নাকি আমাদের দলে?
না।
না মানে?
না মানে নো, নেভার। দেখো, আমি বেইমান নই, আর আমি কারুর সঙ্গে কখনো বেইমানি করতে পারবো না।
না, তা পারবে কেন? শোনো, তুমি যতই তোমার ওই বজ্জাত মেয়ের জন্য হাপিত্যেশ করে বসে থাকো না কেন, আর ফোন করে ওর থেকে ওই কুমতলবগুলো সাপ্লাই নাও না কেন, তোমার মেয়ে আর জামাই কখনোই এই বাড়িতে আর আসবে না, আমি বলে দিলুম।
আসবে না? কে বলেছে? কে বলেছে আসবে না?
আমি বলছি আসবে না কেন? আজ সকালে তো বেশ বড় বড় মুখ করে অর্ডার দিলে, mutton kabiraji, fish fry, mutton biryani, chicken rezala, আবার স্যালাড, সেগুলো যে বাড়ি বয়ে এসে দিয়ে গেল, কোথায় গেল? হ্যাঁ এই যে বলি, সেগুলো যে বাড়ি বয়ে এসে দিয়ে গেল, সেগুলো আবার উদ্ধার করবে কে শুনে?
কেন খাবার লোকের অভাব আছে নাকি? তোমার বাড়িতেই তো তোমার ওই হ্যাংলা ছেলে, ছেলের বউ, তারাই তো আছে। যাও যাও, আদর করে কোলে বসিয়ে তাদের গেলাও না।
কি কি তুমি আমার ছেলে আর ছেলের বউকে হ্যাংলা বললে? বাবা হয়ে তাদের হ্যাংলা বলতে তোমার লজ্জা করলো না?
কেন কেন লজ্জা করবে কেন শুনি? তুমি যদি মা হয়ে তুমি মেয়েকে দিনরাত্রি এই সমস্ত অসম্ভব অসম্ভব বাজে কথা বলতে পারো, তাহলে কেন আমি বাবা হয়ে ছেলেকে এই কথা বলতে পারবো না? তাতে কোন মহাভারত, কোন মহাভারত অশুদ্ধ হবে শুনি?
হবে অনেক কিছু অশুদ্ধ হবে, মগজ তোমাকে অশুদ্ধ করাচ্ছি।
আরে
শোন খোকা, চাপ, খবরদার। শোন খোকা শোন, তোর বাবা তোকে কি বলেছে শোন, বলে তুই কি না হ্যাংলা খেতে পাস না।
কি?
তবে আর বলছে কি, মিলিয়ার জামাইয়ের আজকে এখানে আসার কথা ছিল, তার জন্য উনি সাত সকালে রেস্টুরেন্টে ফোন করে রকমারি খাবার এখানে আনিয়েছিলেন, তারা তো আসেনি, লবডঙ্কা। এখন বলছে কি না ওই খাবারগুলো খাবার জন্য তোরা নাকি হেঁ দিয়ে মরছিস।
ইস, এইরকম এইরকম অপমান সহ্য করে আর কতদিন আমাদের এই বাড়িতে থাকতে হবে ভগবান জানে।
মা, বাবা যদি এরকম বাড়াবাড়ি করে আমাদের পক্ষে কিন্তু এ বাড়িতে থাকা সম্ভব নয়।
হ্যাঁ,
কে তোমাদের থাকতে এখানে মাথার দিব্যি দিয়েছে বাবা? যাও যাও, যেখানে তোমাদের ভালো লাগে সুখে শান্তিতে থাকতে পারো সেখানে তুমি চলে যাও না। তবে হ্যাঁ, যাবার আগে তোমাদের এই মাতৃদেবীকে পেছন পেছন নিয়ে যেও।
ও, আমি বাড়ি ছেড়ে চলে গেলে তোমার আর মেয়ে জামাইয়ের ফাঁকা মাঠে গোল দিতে খুব সুবিধা হয়, তাই না?
ফাঁকা মাঠে গোল মানে?
তুমি বুঝবে না বৌমা, তুমি কিছুতেই বুঝবে না। তোমার মনে তো আর সবার মতন জিলিপির প্যাঁচ নেই, ওসব শয়তানি বুদ্ধি তোমার মাথায় কখনোই আসবে না।
মা বলছি একটু ক্লিয়ার করে বলো না কি হয়েছে।
কি আর বলবো, তুই তো কোনো খোঁজ খবরই রাখিস না, আর রাখবি বা কি করে? তোর হলো গিয়ে নানান কাজকর্ম, তুই সেসব নিয়ে দিনরাত্রি ব্যস্ত থাকিস।
মা
ওই শকুনির নজর নিয়ে তো তুই আর বাড়িটার দিকে বসে থাকিস না। তবে আর তোকে বলবোটা কি বল দেখিনি?
তুমি একটু বলো না ঘটনাটা কি হয়েছে।
বলবো, মিলি আর প্রতাপ দুজনে মিলে ফোন দিয়ে গেছে, এই বাড়িটা বিক্রি করে দেবে।
হুম,
ও মাই গড, কুশল, সি, তোমার অ্যাবসেন্সে বাড়িতে কত কিছু হচ্ছে, তুমি কিছু জানতেই পারছো না।
কিছুই হয়ে যাচ্ছে না বৌমা। তোমার মা তোমার মা এতক্ষণ যা বললেন তার কোনো প্রমাণ তোমার মায়ের হাতে নেই। তোমার শাশুড়ি মাতা এতক্ষণ তোমাদের যা যা বললেন এই সমস্ত তার কল্পনা প্রসূত আষাঢ়ে গল্প তোমাদের কাছে শুনিয়ে তোমাদের বিভ্রান্ত করছে মাত্র।
না, কোনো কিছু মিথ্যে নয়, এর মধ্যে সব সত্যি।
এই
খোকা, এবার থেকে এই বাড়িতে সবসময় চোখ কান খোলা রেখে চলবি, মনে রাখিস তোদের সামনে কিন্তু ঘোর বিপদ।
কেন বিপদ? সবার চোখে কি নেবা হয়েছে নাকি?
হ্যাঁ, তোমার চোখে তো আগে হয়েছে।
মাসিমা কোথায়?
মা একটু ব্যস্ত আছেন, কি ব্যাপার বলুন তো?
আসলে আপনার মনে হয় আমার সঙ্গে পরিচয় নেই, আমি শ্রীলতা, এখানকার বোর্ডার।
ও নমস্কার, আমি ওনার ছেলে আর কি।
নমস্কার।
বলুন কি বলতে হবে?
না মানে মাসিমা এলেই না হয়।
প্রতিদিন পেপারে শ্লীলতাহানি, ভাল লাগে না। আরে কৃষ্ণেন্দু দা বলো। আহ এই কি আর করবো, ভালো লাগছে না। আহ ঘাটটা ব্যথা। হুম, কেন কি খবর? হুম দেখি। না আমি ওই আমার ওই কি বলবো, ওই বলতে পারো দেশে বাড়ি এসেছি আর কি। হ্যাঁ, বাবা মায়ের জন্য মনটা তো টানে। আর ওই সুমিতা বলছিল চলো একটু হাওয়া বদল করে আসি। না না, হুম, এখানে জমির দাম ঠিকই আছে, ভালো স্কোয়ার ফিট যাচ্ছে, জি প্লাস ফোর করতে পারলেই ব্যাস। হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে তোমার ভাবতে হবে না। দেখছি, সবে তো এলাম, একটু কথাবার্তা বলি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তুমি চিন্তা করো না। হুম Fifty fifty. হুম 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 ঠিক আছে, আমি ইয়ে গিয়ে আলোচনা করবো, সব কথাই কি আর ফোনে হয়। হ্যাঁ ঠিক আছে, টাটা টাটা।
মাসিমা, মাসিমা, মাসিমা কোথায়?
মা একটু ব্যস্ত আছেন, কি ব্যাপার বলুন তো?
আসলে আপনার মনে হয় আমার সঙ্গে পরিচয় নেই, আমি শ্রীলতা, এখানকার বোর্ডার।
ও নমস্কার, আমি ওনার ছেলে আর কি।
নমস্কার।
বলুন কি বলতে হবে?
না মানে মাসিমা এলেই না হয় বলবো।
না আপনি আমাকেও বলতে পারেন। আপনি বসুন না, দাঁড়িয়ে আছেন কেন বাবা? আমি অভদ্র হয়ে যাচ্ছি কেমন জানো। কি করেন আপনি?
আমি এই তো মানে পরীক্ষা টরীক্ষা দিয়ে পাশ ঠাস করে এই চাকরি সন্ধানে এখানে আসা।
হুম,
তবে এখনো চাকরি বাকরি তেমন ভালো মতো কিছু পাচ্ছি না জানেন তো।
পেয়ে যাবেন পেয়ে যাবেন, একসময় ওই একটা স্ট্রাগল পিরিয়ড থাকেই, তারপরে দেখবেন ডেকে ডেকে লোকে চাকরি দিচ্ছে, ওটা কিছু ব্যাপার না। আর আপনি কতদিন আছেন এখানে?
আমি আমি তো অনেকদিন আছি, যখন থেকে মাসিমা এই গেস্ট হাউসটা তৈরি করেছেন আমি একদম প্রথম সদস্য।
হুম, তাও তো অনেকদিন হয়ে গেল। আর মোটামুটি মানে পড়াশোনা কমপ্লিট করে চলে যাবেন না চাকরি পাওয়ার পরেও থাকবেন এখানে?
না ইচ্ছে তো আছে থাকার, কারণ মাসিমা এত ভালো যে কি বলবো, একদম মায়ের মতো।
হ্যাঁ একদমই। হ্যাঁ মানে এ বাড়িতে যে আসে সে তো আর নড়তেই চায় না, আমি মানে যেতে চায় না। মা খুব সবাইকে ভালোবাসে তো।
হ্যাঁ সেটা আপনি ঠিকই বলেছেন, কিন্তু আপনারা এখানে কতদিন থাকবেন?
আমরা মানে আসলে ইচ্ছা তো করে সারা জীবনটাই কাটিয়ে যাই, মানে বোঝেন তো, জন্মদাতা মা বাবা, তা কিন্তু ওই কর্মসূত্রে আর খুব বেশি দিন থাকতে পারবো বলে মনে হয় না। একটা কাজে এসছি, কাজটা কমপ্লিট হয়ে গেলেই দেন আমাদের ফিরে যেতে হবে আর কি।
কাজে?
হুম,
ও বিশেষ কাজ?
বিশেষ বলতে পারেন। এনিওয়ে, আর আপনার নামটা কি যেন?
ওই তো বললাম তো, শ্রীলতা।
শ্রীলতা। শ্রীলতা, আচ্ছা আচ্ছা, না মানে সরি, আমি না পেপার পড়ছিলাম শ্রীলতা হানি, মানে তার সাথে আপনার নামটা এত মিলে গেছে ওই জন্য। এনিওয়ে ঠিক আছে, আপনি আপনার প্রবলেমটা আমাকে বলুন, মা হয়তো এখন বিজি আছে।
না না, সেটার কোনো প্রয়োজন নেই, আমি মাসিমাকেই বলবো।
আচ্ছা
ঠিক আছে, এখন তাহলে আমি আসি, পরে না হয় ভালো করে কথা হবে।
আচ্ছা, মানে চলে যাবেন, মানে আপনি আমাকে প্রবলেমটা বলতে পারেন, মানে আপনাদের পিজিতে কোনো প্রবলেম বা কিছু হচ্ছে না তো ঘরে ঠরে, মানে এগুলো হতেই পারে।
আসলে বলি তাহলে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ একদম, কোনো অসুবিধা নেই।
আসলে আমাদের বাথরুমের কলটা না একটু খারাপ হয়ে গেছে,
ও মানে জল পড়ছে না?
পড়ছে খুব সরু, একটু প্রবলেম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে খুব সমস্যা, মানে সরু নালে জল পড়ছে। ঠিক আছে, আমি মাকে বলে দেবো, অসুবিধা নেই। আর আপনি তো মানে চাকরি করা পর্যন্ত থাকছেন আর কি এখানে,
না না, চাকরি পেয়ে গেলেও থাকবো, সেরকমই তো ইচ্ছে আছে।
চাকরি পেয়ে গেলেও থাকবেন।
হ্যাঁ, আসলে না আমার একটু কাজ আছে, হ্যাঁ একটু বেরোতে হবে তো, আসি। হ্যাঁ নমস্কার।
নমস্কার, দেখা হবে কেমন?
হ্যাঁ।
কি মেয়ে রে বাবা, উফ, নাম শ্রীলতা, চাকরি পেয়ে গেলেও থাকবে। প্রমোটিংটা হবে কোথা থেকে আমার? কি করি, একটা বুদ্ধি খাটাতে হবে। এরকম কতগুলো মেয়ে চাকরি পাওয়ার পরও থাকবে ভগবানই জানে। হুম।
তোমার যা বলার সেটা ওনার সামনেই তুমি বলো দিদি।
কর্তার সামনে বলবো?
বলতেই তো বললাম।
দেখো যে কথাগুলো আমি আবার বলবো তাতে আবার তোমার কর্তার গায়ে ফোসকা না পড়ে আর তোমার মুখেও চুনকালি না লাগে।
তো কি তোমার স্বপ্ন আজকে সফল হতে চলেছে। তুমি বলতে না তোমার মেয়ে যেন ভবিষ্যতে পড়াশোনা শিখে একদিন মানুষ হয়, ও তো মানুষ হয়েছে। দেখো ও গ্র্যাজুয়েশনে এত ভালো রেজাল্ট করলো, তারপর ওর কেরিয়ার তৈরি করার জন্য আমি ওকে বাধ্য হয়ে কলকাতায় পাঠিয়েছি। ও সেখানে থেকে এমএটা কমপ্লিট করবে। তোমার মেয়ে যদি আজকে এমএ কমপ্লিট করতে পারে, তুমি ভাবতে পারছো আমাদের আমাদের মেয়ে শ্রেয়সী আজকে কত বড় হবে, আমাদের সবার মুখোজ্জ্বল করবে। তাকে নিয়ে আমাদের কত স্বপ্ন। আজকে শ্রেয়সী আমার এম এ পাশ করবে। হ্যাঁ,
তুমি ঠিক বলেছ গো, শ্রেয়সী শ্রেয়সী অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, জানো মনোরমা, কেতকী যখন চলে যায় বারবার আমাকে বলেছিল মেয়েটাকে দেখো, ওকে পড়াশোনা শিখিয়ে জীবনে মানুষ করো।
হুম,
আজকে সেই স্বপ্ন আমার সার্থক।
হ্যাঁ গো, বলছি খরচের কথা কিছু ভেবেছো?
হ্যাঁ, এখন তো মেয়েটার টাকার প্রয়োজন আছে, কিন্তু এতগুলো টাকা আমি কোত্থেকে যে জোগাড় করি?
ও নিয়ে তুমি কিচ্ছু ভেবো না, আমি আমার সংসার খরচ বাঁচিয়ে কিছু টাকা জমিয়েছি, সেই টাকাটা আমি তোমাকে দেব। তুমি বরং তুমি বরং ওর ঠিকানায় কলকাতাতে সে টাকাটা পাঠিয়ে দিও।
মনোরমা,
হুম, দেখো ওই টাকাটা আমি রেখে কি করব বলো? তার থেকে যদি টাকাটা শ্রেয়সীর কাজে লাগে, আমি বুঝবো টাকাটা সদ্গতি হলো।
কিন্তু মনোরমা তুমিই তো বলতে ওই টাকা নাকি পারুর বিয়ের জন্য তুমি আলাদা করে রাখছো।
হায় রে আমার পোড়া কপাল, তখন তো শুধু আমি পারুর মা ছিলাম, কিন্তু এখন এখন তো আমার দুই মেয়ে। আর আমি এও জানি আমার বড় মেয়ে শ্রেয়সী যদি নিজের পায়ে দাঁড়ায় তাহলে কিন্তু পারুর জন্যে আর কাউকে কিছু ভাবতে হবে না। তবে হ্যাঁ, তোমাকে একটা কথা বলার ছিল।
কি বলবে তুমি আমাকে বলো না।
না মানে আসলে তোমাকে বললে তুমি যদি
মনোরমা, তুমি এতটা হেজিটেট করছো কেন? নিঃসংকোচে আমাকে সবকিছু খুলে বলো।
বলছি, কালকে না বাজারে আমার সঙ্গে ওই সরলাদির দেখা হয়েছিল।
হ্যাঁ, ওই শয়তান মহিলার সঙ্গে তোমার দেখা হয়েছিল, আর তুমি কিনা ওর সঙ্গে কথা বললে?
না, আমি কথা বলতে চাইনি, তুমি বিশ্বাস করো একদম কথা বলতে চাইনি। কিন্তু কিন্তু মহিলা না এমন নাছোড় বান্দা, ওই ওই বাজারের মধ্যে আমাকে হাত টেনে ধরে আমার সঙ্গে কথা বললো।
হ্যাঁ, এখন তো কথা বলবেই। শ্রেয়সীর ব্যাপারে আমরা কি ডিসিশন নিতে চাইছি কি না চাইছি সে ব্যাপারে ওর এখন সব জানা দরকার।
কিন্তু কিন্তু আমি ওকে কিচ্ছু বলিনি জানো, আমি কিচ্ছু বলিনি, বরং উল্টে উল্টে দু কথা শুনিয়ে দিয়েছি।
কি বলছিল কি ও?
কি আবার, ওই তো আমরা শ্রেয়সীর কোনো খবর পেয়েছি কিনা এইসব। এ কি তুমি?
আপনি আপনি এখানে কেন?
মা গো মা, কথাটা আমি আপনার সঙ্গে না মনুর সঙ্গে বলতে এসেছি।
আমার স্ত্রীর সঙ্গে কেন? এবারের আর কারোর সঙ্গে আপনার কোনো রকম কথা থাকতে পারে না।
রাধে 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 রাধে, সে কি কথা? ঘরে যদি কোনো অতিথি আসে এরকম ব্যবহার করতে তো আমি কোনোদিন দেখি।
ও, আপনি নিজেকে অতিথি বলে আবার দাবি করেন?
এই বাড়িটা তো আমার নয়, তাই আমি নিজেকে এ বাড়ির মালকিন বলেও দাবি করতে পারি না, তাই না?
শুনুন, এসব বাজে কথা শোনার সময় আমার নেই।
কিন্তু আমার আছে।
মানে?
মানে হলো আপনার বাজে কথা সময় নেই শোনার, কিন্তু আমার দুটো কাজের কথা বলার সময় আছে।
দেখুন, আপনার যা বলার আছে আপনি বলে এখান থেকে বিদায় হন।
বললাম তো, আপনার সঙ্গে নয়, আপনার বউয়ের সঙ্গে আমার কথা আছে।
তবে সেটা বলুন।
তো কি করে বলবো বলুন তো? একজন বেটা ছেলে হয়ে যদি মেয়ে মানুষের ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলেন, তাহলে কথাগুলো বলবো কি করে বলুন তো?
তোমার যা বলার সেটা ওনার সামনেই তুমি বলো দিদি।
কর্তার সামনে বলবো?
বলতেই তো বললাম,
দেখো যে কথাগুলো আমি আবার বলবো, তাতে আবার তোমার কর্তার গায়ে ফোসকা না পড়ে আর তোমার মুখেও চুনকালি না লাগে।
তোমাকে অত শত না ভাবলেও চলবে। তোমার যা বলার আছে তুমি বলো,
ঠিক আছে, তুমি যখন বলছো তখন বলি।
সময় নষ্ট না করে যা বলার আছে সোজাসুজি বলো।
বাবা, কাল থেকেই দেখছি মনো তোমার মুখ ঝামটাটা খুব বেড়েছে। তুমি দেখছি ভুলেই যাচ্ছ তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো।
না দিদি, আমি কিচ্ছু ভুলিনি।
এটা নিশ্চয়ই ভুলনি তুমি কারণে অকারণে কেন আমার থেকে টাকা নিয়ে আসতে, আর কেন তুমি এই টাকাগুলো হাতিয়েছো সে কথাটাও নিশ্চয়ই তোমার মনে আছে।
আছে, মনে আছে।
হ্যাঁ মনো, একটু আগে তো কত না হম্বিতম্বি করছিলে, এখন তো দেখছি মুখটা একেবারে ফ্যাকাশে পানা হয়ে গেছে।
আসলে দিদি, আমি বলছিলাম কি,
থাক মনো, তোমার বাড়ি আসা ইস্তক তুমি আর তোমার স্বামী কিন্তু আমাকে অনেক কথা শুনিয়েছো, আর নতুন করে কিছু বলতে হবে না। আমি এখন যা বলছি সেটা মন দিয়ে শোনো। আমি এতদিন ধরে তোমাকে যে টাকাগুলো দিয়েছি সে টাকাগুলো যদি ব্যাংকে রাখতাম, সে টাকাগুলোর কত সুদ হতো সেগুলো তোমার স্বামীকে জিজ্ঞেস করে নাও।
আপনার আসল কথাটা কি আপনি সেটা পরিষ্কার করে খুলে বলুন।
রাধে রাধে রাধে, সেটা কথা বলার আগেই তো আপনি হুমড়ি খেলেন।
ঠিক আছে, যা বলতে চাইছেন আপনি সেটা বলুন।
শোনো, আমি তোমাকে যত টাকা দিয়েছি,
আপনি সুদ সমেত ফেরত চান, তাই তো?
এই এই তো ভদ্রলোকের মতো কথা বললেন।
শুনুন, আপনি আপনার টাকা যথাসময় পেয়ে যাবেন।
হুম, পেয়ে যাবো বললেই তো হবে না।